ধরুন এই মুহূর্তে আপনার মুখে কোনো খাবারই টেস্ট লাগছে না, ঠিক তখনই আপনার সামনে যদি টক ঝাল মিষ্টি একটা আচারের পেয়ালা এনে দেওয়া হয়, কেমন লাগবে আপনার কাছে? নিশ্চয়ই অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore এর meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি গতকাল সন্ধ্যা থেকে। গতকাল সন্ধ্যায় খুব মজা করে আনারস মাখা তৈরি করেছিলাম। যেহেতু এখন চারিদিকে শুধু জ্বর, ঠান্ডা, কাশি, আর যাদের এগুলো হয়েছে তাদের কিন্তু কোনো খাবারই খেতে ইচ্ছা করে না, মুখে জানি রুচিই নাই। তাদের জন্য এই আনারস মাখাটা একদম পারফেক্ট একটা খাবার। খুব মজা করে সবাই কিন্তু আনারস মাখাটা খেয়ে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি আজকে সকালে। আজকে কিন্তু আমার এখানে সারা দিনই বৃষ্টি হয়েছে, এক মিনিটের জন্য বৃষ্টি কমে নাই। চারিদিকে কেমন যেন একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, কোনো কাজ করতেই ভালো লাগছিল না। সকালে ঘুম থেকে উঠে গরম গরম রুটি ভেজে নিয়েছি, আর সঙ্গে তো কালকের গরুর মাংস রান্না করা ছিল। আজকে নিজেকে না একদম ম্যাডাম ম্যাডাম মনে হচ্ছিল, কারণ আজকে আমার সকালে নাস্তা তৈরি করার কোনো ঝামেলাই ছিল না। অনেকটা দেরি করে ঘুম থেকে উঠে শুধু হচ্ছে একটু রুটিটা ভাজি করে নিয়েছি, আর এখন মজা করে নাস্তা খাচ্ছি। মাঝে মাঝে কিছু কাজ যদি আমরা রাত্রে করে রাখি তাহলে কিন্তু সকালটা নিজেকে এরকম আপনি ম্যাডাম ভাবতে পারবেন। যাই হোক, নাস্তাটা খেয়ে কিন্তু অন্যান্য কাজে লেগে পড়ব। যেহেতু বৃষ্টি, বৃষ্টির দিনে কিন্তু আমার মনে হয় কাজের একটু ঝামেলা কমই থাকে, যেহেতু বাতাস নেই, ধুলাবালি নেই, তারপরে হচ্ছে কাপড় শুকানোর জন্য জায়গা নেই, যার কারণে মেন মেন কিছু কাজই বন্ধ। আর আমি আজকে এই ফাঁকে কিছু কাজ সেরে নিয়েছি, যেটা আজকে ছাড়া কিন্তু অন্য দিনে করতে পারতাম না। বর্তমান কিন্তু লেবু খুবই সস্তা। আমি যেহেতু প্রতিদিনই লেবুর শরবত বা চিয়া সিড খাই, যার কারণে এই সস্তা পেয়ে অনেকগুলো লেবু কিনে এভাবে লেবুর রস করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখন আগে যেগুলো কিউব হয়েছিল সেগুলো বক্সে তুলে রেখে নতুন করে আবার রস কিউব করার জন্য রেখে দিচ্ছি। আমরা কিন্তু চাইলেই এভাবে একটু একটু করে খুঁজে খুঁজে সস্তায় কিছু জিনিস কিনে সংরক্ষণ করতে পারি। পরবর্তীতে যখন অনেকটা দাম হয় তখন কিন্তু এগুলো ব্যবহার করা যায়। আমি এই তো দেখেন এক বক্স কিউব তুলে রেখেছি, আবার কিন্তু নতুন করে কিউব দিয়ে দিয়েছি। মোটামুটি এখন অনেকগুলো দিন আমি রিল্যাক্সে থাকতে পারবো। শুরুতে যে টক ঝাল মিষ্টি আচারের গল্প করলাম, গত দুই দিন আগে আমার বাসায় অনেকগুলো আমড়া আনা হয়েছিল। আমড়াগুলো দেখে আমার তো খুব রাগ হচ্ছিল, এতগুলো আমড়া দিয়ে আমি এখন কি করব। তখনই আমার সামনে একটা ভিডিও আসে, আর সেটা কিন্তু আমাদের সকলের প্রিয় মুক্তাপুর চ্যানেলের একটা ভিডিও। আমি তখনই ডিসিশন নিয়েছি এগুলো নষ্ট না করে আমি খুব মজার আমড়ার আচার তৈরি করে নিব। যেহেতু অনেকগুলো আমরা আজকে দুইটা আমরা রেসিপি করব, আপনারা আমার সঙ্গে থাকেন, আপনাদের কাছেও কিন্তু খুব ভালো লাগবে। আমরা এখন অনেক সস্তা, আর আমড়াতে কিন্তু ভিটামিন আছে, আমরা সেটা সবাই জানি। আমি প্রথমে নারকেল বেটে নিয়েছি, আর আজকে আমি আমড়া দিয়ে ডিম দিয়ে একটা কোরমা করব। এটাতে নারকেলের দুধ ব্যবহার করলে টেস্টটা কিন্তু অনেক বেশি হয়। আমি আমড়াগুলো ছুলে নিয়েছি, আর এখানে বাটা মশলা ব্যবহার করেছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, সঙ্গে কিন্তু একটু করে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, তারপরে জিরা, মানে টোটাল যে মশলাগুলো আছে সবগুলোই আমি এখানে ব্যবহার করেছি। আজকে এই কুরমাটাতে আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না, পুরোটাই নারকেলের দুধ ব্যবহার করব।
একটু একটু করে আমি কয়েকটা ধাপে নারকেলের দুধ মিশিয়ে নিয়েছি। প্রথমে কিন্তু মশলাটাও একটু দুধ দিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখেন আমড়াগুলো চামড়া ছিলে তারপরে একটু একটু করে কেচে নিয়েছি, যাতে ভিতরে তেল মশলা সব কিছু ঢুকে যায় এবং খেতে অনেক টেস্ট হয়। এই তো মশলাটার ভিতরে কিন্তু আমড়াটা দিয়ে দিচ্ছি। কোন কোন এলাকায় এভাবে করে আমড়া দিয়ে কোরমা রান্না করে খান আমাকে কিন্তু জানাতে পারেন। আমরা যারা Jessore এর মানুষ, এটা কিন্তু আমাদের খুব পছন্দের একটা খাবার। এই তো দেখেন অনেকক্ষণ আমড়াটা কষিয়ে এখন আমড়াটা সিদ্ধ হওয়ার জন্য অনেকটা পরিমাণেই নারকেলের দুধ দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমড়াটার কালারটাও মোটামুটি চেঞ্জ হয়ে গিয়েছে। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ এখনই একটা লাইক দিয়ে দেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ডিমটা হালকা জালে ভেজে নিয়েছি, কোনো হলুদ ব্যবহার করিনি। আর তারপরে কাঁচামরিচ দিয়েছি, একটু টেস্টটা সুন্দর হওয়ার জন্য ঘি দিয়েছি, আর একদম লাস্টে দিয়েছি হচ্ছে চিনি, কারণ চিনিটা আগে দিলে আমড়াটা ভালো মতো সিদ্ধ হতে চাবে না। আর এটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আমি একটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। ফাইনালি নামানোর আগে একটা এলাচ এবং একটু গরম মশলা গুঁড়ি করে উপরে দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর সত্যি বলছি এত মজা হয়েছিল এই আমড়া এবং ডিমের কোরমা। এখানে কিন্তু কালারটা সুন্দর রাখার জন্য একটু পরিমাণে হলুদ ব্যবহার করতে হয়, যেহেতু নারকেলের দুধ ব্যবহার করা, কালারটা কিন্তু এমনিতেই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই মুহূর্তে কার কার লোভ হচ্ছে সে কিন্তু চলে আসতে পারেন। এখন এসেছি দ্বিতীয় রেসিপিটা। এখন আমি খুব মজার একটা আচার তৈরি করব। এতগুলো আমরা এভাবে তো নষ্ট করে ফেলা যাবে না, এর জন্য আমি এখন আচার তৈরি করে রাখছি। যখন মন চাবে তখন কিন্তু এটা খেয়ে শেষ করে ফেলা যাবে। আমি শুরুতে পাঁচফোড়ন ভেজে নিয়েছি আর এখন কড়াইয়ে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। এখন কিছু পাঁচফোড়ন আস্তটাই দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য।
আমি আজকে যেভাবে আমড়াটা কেটে নিয়েছি, আমি কিন্তু ইচ্ছা করেই এভাবে কেটে নিয়েছি যাতে একদম ভেঙে না যায়, আবার ভিতরেও মশলাটা ভালো মতো ঢোকে। এভাবে করে খুব সহজেই কিন্তু আচার তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আর যেহেতু এখন আমড়ার দামটাও কিন্তু অনেক কম, আমি আজকে মরিচের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, কারণ আমি যেহেতু ঝাল ঝাল একটা আচার তৈরি করব, যার কারণে মরিচটা আমি বেশি দিয়েছি। আর এই আমড়াগুলো অতটাও টক ছিল না, আর একদমই কিন্তু জালি ছিল এবং ছোট ছোট ছিল। আর তারপরে দেখেন আমি কুরমাতে কিন্তু সবার লাস্টে চিনি ব্যবহার করেছি, আর আচারে একদম প্রথম দিকেই চিনি ব্যবহার করেছি। তার একটাই কারণ, কুরমাতে আমড়াটা আস্ত থাকতে হবে যাতে দেখতে ভালো লাগে। আর আচারে আমি চিনিটা প্রথমেই ব্যবহার করছি যাতে একদম এই আমড়াটা গলে না যায়। প্রথমে চিনি দিলে যেহেতু আমড়াটা সিদ্ধ হবে কিন্তু ভেঙে চুরে যাবে না, যার কারণে আমি এখন দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু দেখেন চিনি গলে অনেকটাই পানি হয়ে গিয়েছে। শুরুতে যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি আর এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। কে কে এভাবে আমড়া তৈরি করে খেয়েছেন আর এটা কতটা মজা সেটা কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারেন। ফাইনালি নামানোর আগে ভিনেগার দিয়ে দিব, তাহলে কিন্তু নিশ্চিন্তে রোদের দেওয়ার ঝামেলা ছাড়াই অনেক দিন এই আচারটা সংরক্ষণ করা যাবে। আপনি চাইলে এটা শুধু খেতে পারবেন, চাইলে হচ্ছে পাতলা মসুরের ডালের সঙ্গে খেতে পারবেন। খুবই মজার একটা খাবার। আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, আমার কাছে ভালো লেগেছে তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক লোভনীয় দুইটা আমড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু প্রতিদিন যা কিছু করি তাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরি, এটা আমার রেসিপির চ্যানেল না, তারপরও আমি আজকে এই দুইটা আইটেম তৈরি করেছি তার জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ভালো মন্দ যে কোনো কমেন্টসই আমাকে করতে পারেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।